আমরা অনেকেই আছি নামাজ পড়ি কিন্তু বাসায় পড়ি, অনেকে আমরা নামাজ পড়ি কিন্তু কর্মক্ষেত্রে পড়ি, অনেকে আমরা সালাত আদায় করি কিন্তু দেরিতে আদায় করি, হয়তো মসজিদে আদায় করি কিন্তু সময় মতো জামাতের সাথে নামাজ আদায় করি না। এই ব্যাপারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো ব্যক্তি পাঁচবার মসজিদে আসে, তোমরা যদি দেখো, তাহলে তার ইমানের ব্যাপারে তোমরা সাক্ষী দাও। কি দাও? সুবহানাল্লাহ। একজন ব্যক্তি মসজিদে পাঁচবার যাতায়াত করে, রসুল বললেন তার ইমানের ব্যাপারে তোমরা কি দাও? সাক্ষী দাও যে সে একজন ইমানদার ব্যক্তি। অর্থাৎ পাঁচবার মসজিদে যারা যাতায়াত করে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওরা হলো ইমানদার ব্যক্তি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? বুখারী মুসলিম। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি জামাতের সাথে নামাজ আদায় করে পঁচিশ গুণ থেকে সাতাশ গুণ তার আমল নামে সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ। কয় গুণ? পঁচিশ থেকে সাতাশ গুণ তার সওয়াব তার আমল নামায় দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। জামাতবদ্ধভাবে যারা নামাজ আদায় করে, সালাত আদায় করে, একাকী নামাজ আদায় করার চাইতে সাতাশ গুণ সওয়াব তার আমল নামায় আল্লাহ পাক বেশি দিবেন। সুবহানাল্লাহ। একটু উদাহরণ, আপনি বিজনেস করেন, ব্যবসা করেন, যদি আপনার মাসিক হিসাব পঁচিশ পার্সেন্ট যে লাভ করেন, তার চেয়ে যদি আপনি একটি নির্দিষ্ট নিয়ম মানার কারণে যদি পঁচিশ থেকে সাতাশ গুণ ব্যবসায় লাভ হয়, ওই ব্যবসা মানুষ ছাড়বে না করবে? করবে। ঠিক তদ্রূপ কোনো একটি বিষয় মানার ক্ষেত্রে কোনো বিজনেসম্যান যদি তার মাসিক পঁচিশ থেকে ছাব্বিশ পার্সেন্ট ব্যবসায় লস হয়, ও ব্যবসা সে করবে না ছাড়বে? ছেড়ে দেবে। এটা তো নেকির ব্যবসা। সুবহানাল্লাহ। এটা কিসের ব্যবসা? নেকির ব্যবসা। আপনি আমি যদি জামাতের সাথে নামাজ আদায় করি, নেকির ব্যবসা হলো, আল্লাহ পাক বললেন আমি আল্লাহ একাকী নামাজ আদায় করার চাইতে সাতাশ গুণ বেশি সওয়াব তার আমল নামায় দিয়ে দেবো। সুবহানাল্লাহ। এরপরও বলছেন আমি আল্লাহ এর চাইতে বেশি অনেক অনেক গুণ সওয়াব তার আমল নামায় দিতে পারি, কারণ আমল দেওয়ার একচ্ছত্র মালিক আমি আল্লাহ। সুবহানাল্লাহ। বহুগুণে আমি আল্লাহ আরো বৃদ্ধি করে দিতে পারি। তাহলে এক নম্বর নামাজের ফজিলাত, জামায়াত নামাজ পড়ার ফজিলাত হলো জামায়াতবদ্ধভাবে নামাজ পড়লে কয় গুণ সওয়াব বেশি? পঁচিশ থেকে সাতাশ গুণ সওয়াব আপনার আমল নামায় যুক্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাসায় যদি তুমি নামাজ আদায় করো, জামাতবদ্ধভাবে তুমি যদি সালাত আদায় না করো, এক গুণ সওয়াব। কয় গুণ? এক গুণ। তাহলে মসজিদে আদায় করলে, জামাতবদ্ধভাবে নামাজ আদায় করলে সাতাশ গুণ, আর বাসায় বা একাকী নামাজ আদায় করলে কয় গুণ? এক গুণ। কিন্তু আমরা অনেক সময় করি। হানাফি মাযহাব সহ সকল মাযহাব শুধুমাত্র ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন জামায়াতে নামাজ পড়া ওয়াজিব, জামায়াতে নামাজ পড়া ওয়াজিব। আর বাকি তিনজন, বাকি তিন মাযহাব জামায়াতে নামাজ পড়াকে তারা ফরজ বলেছেন। কি বলেছেন? যে আয়াতটি আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি, সূরাতুল বাকারা তেতাল্লিশ নম্বর আয়াত। আল্লাহ পাক বলছেন ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন, মা'আর রাকিঈন। তোমরা রুকুকারীদের সাথে রুকু করো। কাদের সাথে? রুকুকারীদের সাথে রুকু করো। অর্থাৎ এখানে জামাতবদ্ধভাবে নামাজ পড়ার কথা কে আদেশ করেছেন? আল্লাহ। রুকুকারীদের সাথে আপনি রুকু করতে, একা একা তো রুকুকারীদের সাথে রুকু হয় না, একা একা কি রুকুকারীদের সাথে রুকু হয়? হয় না। অর্থাৎ জামাতবদ্ধভাবে যখন আপনি আদায় করবেন, একের অধিক যত নামা মুসল্লি বেশি হয় সওয়াব তত বেশি হয়। মুসল্লি যত বেশি ওই জামাতের সওয়াব তত বেশি। অর্থাৎ একের অধিক দুইজন থেকে জামাত আদায় করা যায়। কয়জন থেকে? দুইজন থেকে জামাতবদ্ধভাবে নামাজ আদায় করা যায়। যদি সফরে থাকি, দুইজন ব্যক্তি আছি জামাত, তিনজন আছি, একজন আমিরকে বানিয়ে একজন ইমাম বানিয়ে জামাত সহ নামাজ আদায় করতে হবে, কিন্তু একাকী নামাজ পড়ার কোনো সুযোগ নেই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সাতাশ গুণ সওয়াব বেশি, পঁচিশ গুণ সওয়াব বেশি, বুখারী মুসলিম। আর সকল ফকিহি আলেমগণ বলছেন জামাতে নামাজ পড়া ফরজ, আর হানাফি মাযহাব বলছেন জামাতে নামাজ পড়া ওয়াজিব। অতএব জামাতবদ্ধভাবে আমাদেরকে সালাত আদায় করতেই হবে, জামাত ছাড়া নামাজ আদায় করার কোনো সুযোগ নেই।